শীত গরম নাই, এই ফরজ গোসলে একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে, পশম মানে লোম, লোম, এই যে আমার হাতে অনেকগুলা পশম, এই একটা পশম ধরলে এই যে গোড়াটা এইটা পর্যন্ত উগনা থাকলে ফরজ গোসল আদায় হবে, আদায় হবে। তুমি যে গোসল করে উঠতে আইছো, উঠতে আইয়া লুঙ্গি বদলাই তুলেছে, লেহে যে লুঙ্গি হুক না হয়নি রে মামা, হয়নি রে। শীতের ভিতরে যেটা টাইট করে লুঙ্গি কিনছে, দেখো সেটা কোনো মতো গোসল ঘুরতে উঠটা আইয়া সে লুঙ্গি খুলছে, দেখে যে বাজে বাজে হুক না। তাহলে যে তার লুঙ্গি হুক না, তার কি চামড়া ভিজা? মামা কথা কেন, তার কি চামড়া ভিজা? তাহলে ফরজ গোসল হয়েছে নি তা? খাইছো ডর। আমি তো কই কি তাহলে আমরা এত নামাজ পড়ি যাই কো, ওই যে গোসলের কারণে বাদ গেছে। যদি তোমার অজু না হয় নামাজ হবে না। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল ওযু মিফতাহুস সালাহ। ও যে নামাজ হইল জান্নাতের চাবি আর ওযু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কয় না? ফরজ গোসল যদি আদায় না হয়, নামাজ পড়তে পড়তে কর হালাইতে পারবা রে, আডুর ভিতরে টাক হালাইতে পারবা, পায়ের ভিতরে ব্যথা করাইতে পারবা। যদি ফরজ গোসল তোমার আদায় না হয়, খোদার কসম তুমি লেখা রাখো, তোমার নামাজ নট, তোমার ওযু নট, তোমার নামাজ নট, তোমার হজ নট, সব তোমার বাদ গেছে, কারণ তুমি পবিত্র হইতে পারো নাই, ঠিক কিনা? তহারাত ছাড়া, পবিত্রতা ছাড়া রে আবাদত কবুল হয় না। তাইলে তুমি দি যেমনে মন্ডায় ধরে আম্মা, আম্মারা শুনতেছি না আমার ওয়াজ? আম্মারা শুনতেছি রে? অ হুমনার আম্মারা, বাঘ মারার আম্মারা, নাগাইশের হিসাবে তোমার আম্মারা হে, তোমার কত দাম গো আম্মা, তোমার কত দাম। ও আম্মা তোমারে কইয়া যায়, গোসল যদি ফরজ হয় তখন তুমি যখন গোসল করবা নাক ফুলটারে এমনি ঘুরান দিবা, যেন ছিদ্রটার ভিতরে পানি যায়। কানের যে জিনিস কইরা রাখছো এই কানটারে কাজ কইরা জিনিসটারে এমনি লাড়া দিয়া ছিদ্রটাত পানি ডুহাইবা। আম্মা ও আম্মা শখ কইরা নেইল পালিশ দিছ, নেইল পালিশ দিতে পারবা একটা সময়ে, কিন্তু সময়টা পার হইলে যখন তুমি ফরজ গোসল করবা গো আম্মা, তোমার নেইল পালিশ থাকলে তোমার ফরজ গোসল আদায় হবে না। আম্মা তুমি মেহেদি দিও, তুমি নেইল পালিশ দিও না। কন আমি মেহেদি পানি আটকায় না। তুমি ন্যাচারাল মেহেদি যেটা গাছের পাতা অথবা শাহজাদি মেহেদি, যেটা নুরি সুরি কি কি তুরি জুরি, এই অনেক জাতের মেহেদি পাওয়া যায় আম্মা। মেহেদি দিয়ে তুমি আরো লাল করে লাও, লালের তে কালা বানাই লাও, কালার তে হলে বিষ কালা বানাই লাও, এতে করে তোমার অজু নষ্ট হইতো না। কিন্তু তুমি যদি নেইল পালিশ দাও যেটা পানিয়ে ধরে না, এইটা তোমার হইতো না। আব্বা, যারা কলব দেয়, কলব দুই জাতের আছে, একটা হলো ন্যাচারাল আর একটা হলো কেমিক্যাল। কেমিক্যাল ওয়ালা কলব যদি কেউ দেয় তাইলে তার ফরজ গোসল আদায় হবে না, কারণ কেমিক্যালে পানি ধরে না। এই জন্য তে মেহেন্দি দিতে পারবে। নবীজি উৎসাহিত করছে, তোমরা চুল যদি ভাইকা শিকা এটির রং বদলাই দাও, সাদাটি দেখতে সুন্দর লাগে না, এটি লাল। সুবহানাল্লাহ কয় না রে? কি নবী রে এটা? আরে কি নবী? নবী কয় তোমার বউ কইবো আমার জামাই বুড়ো হয়ে গেছে গা, এই তোমার যেন বুড়া কইতে না পারে, তোমার দাড়ি ফাইকা গেলে গা এবারের মতো মেহেন্দি দিয়া লাগবে। ভাইসা যেমনি মেহেন্দি দিয়া লাইছে, ওই হুজুরে যেমনি মেহেন্দি দিয়া লাইছে, এমনি মেহেন্দি দিয়া লাইও। মেহেন্দি দিয়া সেটা লাল করে লাও, কিন্তু কলব দিয়া কালা করো না। এখন কালো মেহেন্দি পাওয়া যায়, কালো মেহেন্দি দিয়ে যদি কালো করো এইটা যখন মান্য নেওয়া যাবে, ফর ইয়া হবে, ফরহেজগারির খেলাফ হবে। যেহেতু নবীজি মেহেন্দিটা চায়, অন্তত না যায় যেত না, অজু গোসল বাদ যেত না। পরহেজগারি আর জায়েজ এক জিনিস না, জায়েজ যেহেন শেষ, পরহেজগারি হেন শুরু। আরো সহজ করে কই, তুমি মাঠের মাঝখানে বইয়া ফেসাব করছো, ফেসাব করে মাটির ঢিলা ব্যবহার করছো, তোমার পবিত্রতা আদায় হয়ে যাবে। পানি না পাইলে পানি ব্যবহার না করলেও তোমার কিচ্ছু হইতো না। কিন্তু আমি নাগাইশের ফিরসা ওই রকিব হুজুরে, আমরা যদি ফেসাব করি মাঠের মাঝখানে আর ঢিলা লইয়া সেটা পানি ব্যবহার না করে আমরা লেগে এটা ঠিক হইতো না। কারণ সবাই যখন দেখবো নাগাইশের হুজুরে মাঠের মাঝখানে দিয়ে ফেসাব করলো, এরপরে কুতুর হাঁটলো, এরপরে দিয়ে বাইতে পড়লো, এবারে হারে পানি লয় না রে, কেমন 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 হয়ে যাব, পানি লয় না। আমার জ্বালাকে জাহাজটা ছাড়তো না, কারণ আমার মানুষ অনুসরণ করে। আমি হুদা জায়েজ কাম করলে হইতো না, আমি পরহেজগারি কাম করন লাগবো রে আব্বা। আরো সহজ কইরা কই, হাসান বসরির জমানায় এক বেড়া ছুটতে একটা ফলায়, সবাই গভীর মনোযোগ নষ্ট হয়ে গেছে গো। সঙ্গে সঙ্গে বলছে আপনি মনে বলছে এক বলো না, শুধু শুধু একটা ফলায়, ব্যাগ নামছে বছরের পইলা, কে করে কি রাস্তার মধ্যে লাফায় দৌড়ায়। তখন ইমা হাসান বসরি রাস্তা দিয়ে একটা যাইতে আছে, ছোট্ট ছেলে এদিকে আসো। বলে যে বাবা রাস্তার ভিতরে এমনি লাফাইতে আসো, যদি ফইরা যাও তোমার তো ফাও ভাঙ্গা যাইব গা, সাবধানে আইট, দৌড়াদৌড়ি করো না। বাচ্চারা কি কয় শুনছেন নি? কইলটা কইলটা বাচ্চারা কয় হুজুর আপনি আমারে সাবধান করন লাগতো না, আপনি নিজে সাবধান থাকেন, আমি বাচ্চা ফললে আমার ফাও ভাঙবো, কিন্তু আপনি হাসান বসরি যদি পড়ে যান কোথা পুরা জাতি ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা?
কথাটার ওজন কি দিলারে? এই কথাটার ওজন কয় মন? আমি ফেলে গেলে আমার হুদা খাওয়া বঙ্গ জাতির কিচ্ছু হইতো না, কিন্তু আপনার জাতি অনুসরণ করে, আপনার ফিসাব মনে করে, আপনার আল্লাহ ওলি মনে করে, আপনি বড় ইমাম, আপনি বড় আলেম, আপনি যদি পা পিছলে পড়ে যান গোটা জাতি পা পিছলে পড়ে যাবে। আমি পড়লে আমার ঠ্যাংমা কিচ্ছু হইতো না, আবার কামলানে কবিরাজের ভাগ্য জোড়া লাগাই না, কিন্তু আপনার যদি পড়ে যান গোটা জাতি পড়ে যাবে। সুতরাং আলেম যা মন চায় তা করতে পারবে না, ঠিক কিনা কম? এই জন্য আলেমরা, আমার দাদা নাগাইশের বিশ্বাস হুজুর কইতো, আলেম ওলামার হইলো কাসাতি বেরিয়েতে মতো, আউজ করে বেরিয়েতে বাচ্চা জন্ম দেওয়ার পরে এবারে ঠান্ডা যেতে পারে না, হরিয়ে কেন করে তো তুমি ঠান্ডা যাই আমার নাতি ঠান্ডা লেগে লাগবো, তুমি জাল খাইতে পারতা না তার ফেট কামড়াইবো, তুমি শীতে যেতে পারতা না তার ঠান্ডা লেগে কি কথা রে কি কথা গীতা যে এই কাসাতি মহিলা, যে মহিলার বাচ্চা হয়েছে, এই মহিলা মন চাইলে শীতের ভিতরে দৌড় দিতে পারতো না, এবারে মন চাইলে এটা বাঙ্গা রাস্তা দিয়া সিনজি দিয়া যাইতে পারতো না, কারণ এবারে অপারেশন করে রাখছে, ফেট কেটে রাখছে, ঠান্ডার লগে সেলাই সুইটা রক্ত বার হয়ে যাবো গা, এবারে জাল খাইতে পারতো না, ওই বাচ্চা যে দুধ খায় এই বাচ্চার ফেট কামড়াইবো, ঠান্ডার যাইতে পারতো না, বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে। সুতরাং আলেম ওলামার হলো কাসাতি বেরিয়েতের মতো। আপনারা যারা আলেম, আমরা যারা আলেম, আমরা কিন্তু যে কোনো কাজ করতাম পারতাম না। সাংবাদিক সাথে যেটা করতে পারবো আমি এটা করতাম পারতাম না, কারণ আমার মানুষ অনুসরণ করে অনুকরণ করে। রাখি হুজুর এটা পারতো না, ওই এই হুজুর এটা পারতো না, কইব হুজুর ভাই সেটা করলে আমরা কিতা করতাম, এই কথাটা আইয়া পড়বো। এর লেগে হুজুররা খুব বাচ্চা বাচ্চা, ওই আউজ ঘরের মহিলার মতো তারা বাচ্চা বাচ্চা চলতে হইব, তারা কথা কইতে চিন্তা করে করতে হইব, তারা কাজ দিতে চিন্তা করে করতে হইব, হাওলা টানতে টেহা বুঝ করে আনতে হইব, তারা সুদে টেহা আনতে পারতো। আপনারা পারবেন না? কথার নমুনা ধরে বোঝা যায়, পেস্ট না করলো কইলার বাড়িয়ে তো তারা বাইয়া গেছে, তারা পারবো আমরা পারতাম। কষ্ট হইতেছে, ছাইড়া দেওয়া দরকার। এই কথাটা খেয়াল করতে পেরে নিতা ওই যে ওরা জায়গা মতো সুট পড়তাছে, ফরান দিয়ে উঠছে। আব্বা, ও আব্বা, তুমি কারবারটা কিটা করতে আসো? তোমার আবাদত কবুল হয় নাকি রাত করে এরা ধরতাম পারছি। আল্লাহর নবীর আহারে হাদিস, আহারে হাদিস রে, আল্লাহর নবীর জামানায় কাবার চতুর্পাশ দেখতে খালি চক্কর দেয় সাহাবা, আর কই ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব কইয়া চিল্লাইতে আছে আর কানতে আছে। মানুষে কয় হুজুর, নবীজিরে কয় ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটারে বোধহয় আল্লাহ কবুল করে লাইছে, কেমনে ডাকতে আছে কেমনে কানতে আছে মনে হয় এই মানুষটারে আল্লাহ মায়া কইরা লাইছে। এমনি যখন এবারে ইয়ারব ইয়ারব কইয়া চিল্লাইতে আছে, আর মানুষে কয় এবারে বোধহয় আল্লাহর ওলি হইয়া গেছে গা। আবার নবীজি ডাক দিয়া কয়, শুনো, তার ইবাদত কবুল হয় নাই। কেমনে কান্তাছে কবুল হয় না কেরে? কয় হইব কেমনে, তার যে টুপিটা এটা সুদের টেহায় কিনা, তার যে শরীরটা হারাম খানা দিয়া তৈরি করা, যতই ডাকুক তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? এই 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 জ্যাকেটটা কান্টু ফিব তুই কি একখানে হিটে সিলাই লইছ এটা? তেদি ইয়া জাম্পারের লগে কান্টুফি বাড়ি সিলাই লইছে, একখানো ফায়জামার বাড়ি সিলাই লইলি নাকি দেখো? তাহলে আড়াই ন তিন একবারে ফিন্দা পাইতে বললি উঠে তে মনে করছে অন্য হুজুর। লড়তে হরসা না রে, সিফা দিয়া বইয়া থাক উঠে। নমুনাটা কি যাইতেছে কারবার টের পাইতেছ না হলো? আবার হাওয়া বলো মা জুড়ে কয়টা দিবার হাওয়া, আরে জুড়ে। কি ইসলাম রে, কি ইসলাম! তুমি হালাল খানা খাইয়া শরীর বানাইবা, হালাল সুদের টেহা দিয়ে টুপি মাথাইয়া মসজিদে যাইবা গা, এর লেগে তো আমরা কবুল হয় না। বাপ ধরছে মুসলমানে। আহা, কত তো বাইরে যেতেছে কই দিতাম রে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা, হ্যাঁ শোনো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা, উমরে তখন মসজিদ ইসলামের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ উমর। সুবহানাল্লাহ বলবেন না? তখন উমর হইল জাতীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের খতিব, মসজিদে নববীর তিনি ইমাম। ইনি নামাজ পড়াইতে গিয়া দেখে জুহরের নামাজ পড়াইয়া উনি বাড়িতে আছে, দেখে যে কয়েকজন মানুষ তারা আর বার হয় না। উমরে কিচ্ছু কইছে না। আসরের টাইমে গিয়া দেখে তারা নামাজ পড়া আর বার হয় না, মসজিদে বইয়া থাকে। উমরে কিচ্ছু কইছে না। মাগরিবের টাইমে গিয়া দেখে যে নামাজ পড়া তারা বইয়া রইছে, উমরে কিচ্ছু কইছে না। এশার নামাজ পড়ে যখন বাড়িতে আছে দেখে যে অহনো তারা বইয়া রইছে। ওমর কয়, এই এদিকে আসো, অয় অয় সানা তো বলো বাবা বসো, হলো ওখান থেকে যে উঠবো তার বিচার হইতো না, ওখান থেকে বিচার হইব যারা লগে তুলবো তারা। তোমরা থাকতে পারো উঠতে হ্যাঁ পর্যন্ত গেলে টান দিয়ে বাসনা তুলতে খুললা নাই তোমরা নিচের পায়। ওখান থেকে যারা লগে তুলবো তার আর বিচার হইব, আবার বুঝ করে উঠতে। আমি এত মানুষের বিচার করে পারতাম না। যে উঠবো তার কোনো বিচার নাই, তো বুঝে না, তে বুঝলে তার কন্যাই তুলন করবো না, ঠিক কিনা কও? এবার ফিরলে এখন আমরা জান্নাতের ভিতরে আছি, কই আছি? আমার কথা কয় কি এর ভিতরে আছি? জান্নাতের ভিতরে।